আবার লাইভে চলে আসলাম। আশা করি যে যেখান থেকে আমাদের সাথে জয়েন হচ্ছেন সকলকে স্বাগতম, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমাদের লাইভটিতে যোগদান জয়েন হয়ে যাবেন। আমার ছেলের ইউটিউব চ্যানেল গাড়ির সুন্দর সুন্দর গাড়ির ভিডিওগুলো আপনারা ফলো করবেন, দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
কয় মিনিট কথা তাড়াতাড়ি অন করতে হবে।
ছেলের জন্য দোয়া করবেন, দোয়া করবেন। সকলের সহযোগিতা কামনা করছি।
কমেন্ট করলে
আপনারা আমাদের সাথে জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান, জয়েন। এক মিনিট হয়ে যাচ্ছে, এক মিনিট, জয়েন জয়েন।
তাড়াতাড়ি
আমাদের, হ্যাঁ, আমাদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাথে একজন জয়েন হয়ে গেছেন, আশা করি আপনি ভালো আছেন। কোথায় থেকে জয়েন হয়েছেন আপনি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। দুপুরে খাওয়ার পরে আমরা আবার নতুন করে লাইভে চলে আসলাম। হ্যাঁ, আমরা লাইভ সামান্য অল্প কিছু সময় লাইভটি করব, এরপরে আমরা ঘুমাতে যাব। আশা করি আপনারা আমাদের লাইভটি ফলো করবেন, গাড়ির ভিডিওটি ফলো, গাড়ির চ্যানেল, ইউটিউব চ্যানেলটি ফলো করবেন,
কেউ নাই, কেউ নাই,
গাড়ির ভিডিওটি দেখবেন। আপনারা, আমরা টঙ্গী থেকে
সবাই আমাদের লাইভে আছে।
সবাই, টঙ্গী থেকে আমরা টঙ্গী থেকে আমাদের লাইভ, সবাই আমাদের লাইভটিতে জয়েন হয়ে যান।
এইদিকে না কেন তুমি? সবাই আমাদের লাইভে। এই যে আমি কই নাই,
আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
এক মিনিট,
আপনারা আমাদের লাইভটিতে জয়েন হয়ে যান, যে যেখানে আছেন আমাদের লাইভটিতে জয়েন হয়ে যান, যে যেখানে আছেন আমাদের লাইভটিতে জয়েন হয়ে যান।
এই আবার অনেক সুন্দর কালার, সবাইকে লাইক দিতে,
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। গাড়ির ভিডিওটি দেখবেন। আর একজন ভাই আমাদের সাথে লাইভে জয়েন দিয়েছেন, আশা করি ভালো আছেন।
কমেন্ট কর।
কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কোথায় থেকে জয়েন হয়েছেন। এক ভাই লাইক দিয়েছেন, দুইজন ভাই লাইক দিয়েছেন আমাদের ভিডিওটিতে।
আমাদের সাথে আরেকজন আসছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোথায় থেকে জয়েন হয়েছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাথে আরেকজন জয়েন হয়েছেন, কোথায় থেকে লাইভটি জয়েন হয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের গাড়ির ভিডিওটি আপনারা দেখবেন, সুন্দর সুন্দর দামি দামি গাড়ির ভিডিও দেওয়া হয়েছে, আপনারা দেখলে আপনাদের ভালো লাগবে।
ও একজন কমেন্ট করছে, কমেন্ট করছে বড় বড় ইংরেজিতে।
সাবস্ক্রাইব। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া ভালো আছেন?
কেমন আছেন ভাই?
ভাইয়া কেমন আছেন? ভাইয়া কোথায় থেকে? কুমিল্লা থেকে আমাদের লাইভটিতে জয়েন হয়েছেন।
কেমন আছেন ভাই?
কেমন আছেন ভাইয়া?
একজন কমেন্ট করছে
আশা করি ভালো আছেন যেখানে আছেন। আমাদের সাথে আরো তিনজন, আমাদের লাইভটি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভাইয়া সাবস্ক্রাইব করেন
আমাদের সাথে আরো তিনজন জয়েন হয়েছেন, হ্যাঁ কমেন্টের মাধ্যমে জানাবেন।
ভাইয়া।
মহিদুল ইসলাম, মাহিদুল ইসলাম কুমিল্লা থেকে আমাদের লাইভটি দেখছেন, আশা
আসসালাম ভাইয়া, আরেকবার কমেন্ট কর।
করি ভালো আছেন। হ্যাঁ,
তোরা একটা কি করো?
আরে
আর ওদিকে
না না দেখ,
লাইক আইতাছে,
এর যন্ত্রপাতি
না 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 না,
লাইক আইতাছে অনেক, পাঁচজন
হ্যাঁ, আমাদের চ্যানেলটিতে অনেকে লাইক করতেছেন,
অনেক আইতাছে, কমেন্ট করতেছে অনেক।
আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলের দোয়া কামনা করছি, সহযোগিতা কামনা করছি। আমাদের সাথে আরো একজন জয়েন হয়েছেন,
ভাইয়া কমেন্ট করে,
ভাইয়া কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি কোথায় থেকে জয়েন হয়েছেন।
অনেক ভাই কমেন্ট করছে।
আমার ছেলের ইউটিউবের চ্যানেলটি আপনারা ইউটিউবের গাড়ির চ্যানেলটি
সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন।
ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করবেন। সুন্দর সুন্দর দামি দামি গাড়ির ভিডিও দেওয়া হয়, আপনারা ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
খাইয়া খাইয়া একটা কাম
আর অনেক লাইক আইতাছে না?
সর্বসময় আপনাদের সহযোগিতা কামনা করছি।
ঘুমাইবো বাসায় আইছি।
আরে কথা অনেক মানুষ আইতাছে লাইক,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাথে আরেকজন ভাই জয়েন হয়েছেন, আশা করি ভালো আছেন।
সবাই কমেন্ট
কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি কোথায় থেকে লাইভটিতে জয়েন হয়েছেন।
তিনজন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক মানুষ কমেন্ট করতেছে।
অনেকে আমাদের লাইভটিতে জয়েন হয়েছেন, আশা করি সকলে ভালো আছেন।
লাইক দিচ্ছেন সবাই আমাদের,
আমাদের লাইভটিতে 5 জন লাইক করেছেন, ধন্যবাদ আপনাদের সকলকে।
ধন্যবাদ। সবাই আমাদের লাইভে আসেন।
সবাই আমাদের লাইভটিতে আসেন। আমাদের সাথে এখন প্রায় 8 জনের মতো জয়েন হয়ে গেছেন।
8 জন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই কমেন্ট করেন,
সবাই কমেন্ট করবেন আপনারা কোথায় থেকে জয়েন হয়েছেন। আপনাদের দোয়া এবং সহযোগিতা কামনা করছি। আপনাদের সহযোগিতা ছাড়া তো আমরা চ্যানেলটি সাফল্যতা অর্জন করতে পারবো না।
সবাই লাইক করে দেন,
আপনারা সবাই লাইক করে দেন, সাবস্ক্রাইব করেন।
সবাই সাবস্ক্রাইব করেন। সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
আপনারা কি ভাত খাইছেন?
আপনারা সকলে দুপুরে ভাত খেয়েছেন? আমরা ভাত খেয়ে তারপরে এখন লাইভটি শুরু করলাম।
লাইভে সবাই সাবস্ক্রাইব করেন, subscribe now.
Subscribe now channel YouTube গাড়ির channel Yasin official.
Welcome to my YouTube channel.
Welcome to my YouTube channel Yasin official. আমাদের সাথে আর একজন ভাই জয়েন হয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। কোথায় থেকে জয়েন হয়েছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন।
খাইয়া খাইয়া একটা কাম খালি, একটু ঘুম নাই।
আজকে অনেক ইয়ে আইতাছে, লাইক আইতাছে, অনেক কিছু কমেন্ট আইতাছে।
আয়ন ভাত খাই। হ্যাঁ, আগে
আলহামদুলিল্লাহ, আমাদের সাথে অনেকে জয়েন হয়েছেন। হ্যাঁ, আমরা খুশি হয়েছি। আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এই চ্যানেলটি অগ্রসর হতে পারবো না। আপনাদের সর্বাবস্থায় দোয়া ও সহযোগিতা কামনা করছি।
তরকারি
সবাই লাইক দেন,
আজকে সারাদিন রোদ বৃষ্টি আবহাওয়া, সুন্দর আবহাওয়া পরিবেশ।
না
সবাই চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাথে আরও ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি ভালো আছেন।
চাইনিজ ভাষায় কমেন্ট করে।
Welcome to YouTube channel Yasin official Toyota company limited.
এই মাছ
Yasin official YouTube channel.
ওরা না তো
Yasin official YouTube channel.
আমরা
কি মাছ?
না না, এটা
দুইজন।
খাইছে।
না না, তারাই খাইছে।
সেরা মাছ খায় না।
আমি খাই আপনার লেগে রাখছি, আপনার কাটা বাচ্চা দিব, আপনার কাটা বাচ্চা দিব না, আপনার ইয়ে ইয়ে
মামা খাই। ও, এই মাছ খাই আর ভাত খাইতেছে না।
অনেক দিন পরে কমে।
না। অনেক দিন পরে আপনারা আমাদেরকে সহযোগিতা করতেছেন, আমরা আন্তরিকভাবে আনন্দিত আপনাদের সহযোগিতায়। আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই আমার এই চ্যানেলটি, আমাদের চ্যানেলটি অগ্রসর হবে না।
খাটের কোনা দিতে যান, খাটের কোনা দিতে যান,
তাই আপনাদের সহযোগিতা কামনা করছি।
ওই যে
আপনারা আমাদের চ্যানেলটিকে সর্বসময় সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
ফ্রিজে আসছিল, ফ্রিজে নামাইলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছে?
হ্যাঁ, লাইক করবেন।
কাম শেষ নেই, কাম
সবাই একটা লাইক দিয়ে দেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরেক ভাই জয়েন হয়েছেন ইউটিউব চ্যানেলে লাইভে, আশা করি ভালো আছেন। কোথায় থেকে জয়েন করেছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলে ভালো আছেন। দুপুরে চলে আসলাম আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য না ঘুমিয়ে।
তুই কইয়া দেয় বাহে কয় এই ঘুম তুই আর
কারা দেখতে খাইয়ে।
এই যে অনেক সুন্দর করে আজকে আইছে, এই
এটা কর।
হ্যাঁ ভালো।
লেগা সবাই পছন্দ করছে। লাল গাড়ি, সব লাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কে কোথায় থেকে জয়েন হয়েছেন সকলকে স্বাগতম, শুভেচ্ছা। আমাদের চ্যানেলটি আপনাদের কাছে সুন্দর মতো আমি তুলে ধরতে পারছি না, তারপর আপনাদের সহযোগিতা চাচ্ছি। আপনারা আমাদের চ্যানেলটি গাড়ির video Yasin official Toyota company limited গাড়ির ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
সবাই share করেন। limit
আপনাদের সহযোগিতা ছাড়া আমরা
একজন।
অগ্রসর হতে পারবো না।
হ্যাঁ।
চলে আসেন ভাই, চলে আসেন, কে কোথায় আছেন আমাদের লাইভটিতে জয়েন হয়ে যান।
আমরা ঢাকা থাকি, একটু ঢাকা থাকি,
আমরা ঢাকা থেকে ঢাকায় অবস্থান করতেছি, লাইভে আসছি।
লাইভে আসি। সবাই আমাদের লাইভে,
আমরা এখন ঢাকায় আছি।
সবাই আমাদের লাইভে।
সকলে আমাদের সাথে লাইভে জয়েন হয়ে যান।
অনেকজন আরো অনেক আইতেছে, যাও
আমাদের সাথে আরো ভাই জয়েন হচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
সবাই সাবস্ক্রাইব করেন।
সকলের কাছ থেকে সাবস্ক্রাইব কামনা করছি ইউটিউব চ্যানেলটি।
চারজন।
সবাই কমেন্ট করেন।
আশা করি সকলে ভালো আছেন। ঘুম ঘুম দুপুরে চলে আসলাম আপনাদের বিরক্ত করার জন্য, ঘুম ঘুম চোখে।
আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, সবাই লাইভে আসেন।
আমরা অল্প সময় লাইভে থাকবো। আপনাদের সহযোগিতা পেলে আমাদের চ্যানেলটি সাফল্যমণ্ডিত হবে। সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আমাদের সাথে জয়েন হয়ে যান। আমরা অল্প কিছু সময় লাইভ করব।
একজন আছে।
আজকের দুপুরের পরের আবহাওয়া মেঘলা আবহাওয়া। আমাদের সাথে আর একজন জয়েন হয়েছেন।
কি আর করা, নিজে জানবালা তো এই এক দোতে এই এক দোতে যে মানুষ তারা হইব পাও বাইরে যাওয়া লাগবে না, জায়গা পাইতে পারি না, কোনো যেতে পারি না,
আমাদের লাইভটি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
মজা লাগবে না।
আমাদের সাথে আর একজন জয়েন হয়েছেন, আশা করি আপনি ভালো আছেন।
তিনজন।
আমাদের সাথে তিনজন জয়েন হয়েছেন, আশা করি ভালো আছেন। আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
সবাই সাবস্ক্রাইব করেন।
সকলের কাছে সাবস্ক্রাইব কামনা করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
উপরে লাল একটি ইয়ে আছে বাটন, ওখানে সাবস্ক্রাইব করেন।
ভর্তা বানাই
লাইভ
উপরে লাল একটি বাটন থাকবে, এখানে সাবস্ক্রাইব করেন।
না কিছু খাই না আমি, খালি ওর
উপরে একটি লাল একটি বাটন থাকবে, ওখানে সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে।
কত কয় মিনিট?
15।
আবার কত? আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না।
আমরা অল্প কিছু সময় লাইভে থাকবো আজকে, আশা করি সকলে জয়েন হয়ে যান।
মাটির মধ্যে রাখছি না বলি দিতে।
আজকে 20 মিনিট থাকো, 20 মিনিট
কেটে দিছে
না।
না, আজকে অনেক মানুষ আইছে, এই অল্প কিছু করে কমেন্ট লাইক দিছে অনেক, তিনজন।
আমাদের সাথে নতুন করে তিনজন জয়েন হয়ে গেছেন, আশা করি।
আমরা একসাথে তো না, হ্যাঁ নই বোনের বাড়ি একসাথে তো না, আমার লগে
কালার পাল্টে
না থাকলে তো সুন্দর কালার।
হইব কথাবার্তা কয় আমি যাই করে
এই যে আমাদের সাথে আমাদের বাবু, ছোট বাবু, ছোট বাবু চ্যানেল।
বা হালের বড় একসাথে আমি শুধু
আপনারা গাড়ির চ্যানেলটি গাড়ির ভিডিওটি দেখে ছোট বাবুর জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন,
তার বাড়ি ঘর আছে বইলা যাই করে
দেখা দেখা,
কমেন্ট করবেন।
মানুষে ভালো আছে, আমরা
ছোট বাবু
সবাই আমাদের লাইভে আছেন, সবাই আমাদের লাইভ, সবাই আমাদের লাইভে আছে।
মাদ্রাসায় পড়তেছে, কোরআনে হেফজ শুরু হবে এখন, নাজরা ক্লিয়ার হচ্ছে, নাজরা শুনানি চলছে, আর কয়েকদিন পর হেফজ শুরু হবে। সকলের কাছে দোয়া চাচ্ছি আমাদের ছোট বাবু যেন আল্লাহর রহমতে হেফজ ক্লিয়ার করতে পারে।
না একটা অনেক না
একজন
আপনারা সকলে দোয়া করবেন।
সবাই আমাদের লাইভে আছেন।
দিনের খেদমতের জন্য যেন আল্লাহ পাক কবুল করে, আপনাদের সকলের কাছে দোয়া কামনা করছি। আমরা আর অল্প কিছু সময় লাইভে থাকবো। আপনারা যে যেখান থেকে আছেন জয়েন হয়ে যান। আমাদের লাইভটিতে কুমিল্লা থেকে এক ভাই জয়েন হয়েছেন,
পরের দিন পরে ওই মাথা দিতে সময় গোলায়
প্রথমে একটা জয়েন হয়েছেন।
হ্যাঁ, এই কমেন্ট করছিল।
মাথা দিতে সময় পানি দিয়ে
আমাদের সাথে আরেকজন ভাই জয়েন হয়ে গেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোথায় থেকে জয়েন হয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের সাথে আরো একজন জয়েন হয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আশা করি ভালো আছেন। কোথা থেকে জয়েন হয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
অনেক এটা অনেক সুন্দর কালার পছন্দ হচ্ছে না,
হুম হুম
দেখাইতে দেখা না, কপিরাইট করে দিস.
না, দরকার নেই।
31টা লাইভ আসে, লাইভ লাল বাতি দিয়ে দিছি, তাহলে সবাই মনে করবে লাইভ। আজকে বাংলাতে লিখে দিছি আর নিচে ইংরেজি।
আমাদের সাথে আরো একজন জয়েন হয়েছেন, হ্যাঁ, কোথা থেকে জয়েন হয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি ভালো আছেন, কমেন্ট করেন।
আরো বাইরে কমেন্ট করে
আমাদের সাথে আরেকজন জয়েন হয়েছেন, ভাই কোথা থেকে জয়েন হয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
না, এমনি কত অনুসারে অনেক
আমরা কি 20 মিনিটের বেশি থাকবো? আধা ঘন্টা।
চালু আমার কথা খুলে অনেক কি আছে না দেখি কথা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাথে আরো ভাই জয়েন হয়েছেন, কেমন আছেন ভাইয়া? আশা করি ভালো আছেন। কোথায় থেকে লাইভটিতে বাইরে আইসা রাগ করে চলে যান কাকে ভাইয়ারা, লাইভে থাকেন একটু।
না, মেহেন্দি
দাও দাও দিয়ে একটু ইয়ে করে ঘুমাইতে।
মেহেন্দি দিবা না,
মেহেন্দি বাজাই তারপরে মেহেন্দি দেবে না, কত কষ্ট দিয়ে
না মেহেন্দি গেলে কম।
আরে ইয়ে দিয়ে একটু তালের মধ্যে দিয়ে মাথা মানে তারপর
মাথা ঘুরে লাগে।
পরে চুল কালার হইতো না, মানুষের দিয়ে চুল কালার হয়ে যায়
মান্নার চুল আছে এমনি মাথা এটি কোন হইতো না।
আছে সাইডে সাইডে।
অনেক মান্না থাকলে লাল হয়, আর কাঁচা চুল
তুমি একটু লাইভে কথা
আমি কি খাম?
কালা হয়।
যা আবার একটু
অনেক মান্না থাকলে লাল দিয়ে দিই।
বলো বলো, সালাম দাও সুন্দর করে, আসো
কয়টায়
আসো। হুম হ্যাঁ,
সবাই কথা কইছে।
তাই
তুমি সালাম দিয়ে কথা শুরু করো।
বা তাই এই এইটা করেন না।
চারজন শুরু করো, আমি ইয়ে মাত মেনে দিয়ে লাই। আর শেষ করে দিলে শেষ করে। সামনের দিকে যাও, জানালার কাছে যাও।
না, তার কাছে গেলে লাইট আইতে না, এমনি আইলো আইতে।
আচ্ছা থাকো, ততক্ষণ থাকা যায়।
21 মিনিট 30 মিনিট থাকবো।
স্ট্যান্ড দেবো, স্ট্যান্ড দেবো,
ওই
গেঞ্জি খুলেন।
স্ট্যান্ড
না।
থাকো লাইন।
অনেক দিব বেলা হতো না।
স্ট্যান্ড
না,
অনেক দিব বেলা।
এনে ডালছি মাথা ঘুরে এলাম।
গেঞ্জি খুললেন।
অন্য একটা ইয়ে দিয়ে অন্য দিয়ে মা বডিয়ে গেছে দাও।
আল্লাহ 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 আল্লাহ।
কমেন্ট করেন সবাই। আমি কিচ্ছু কই না বোতা,
বলো বলো, তুমি আস্তে আস্তে যা পারো সুন্দর।
আমি কিচ্ছু কই না বোতা,
আস্তে আস্তে যা পারো।
আমি কিচ্ছু কই না বোতা।
আইয়া ঘুম নাই, আইয়া ঘুম দিব তো গালে।
হ্যাঁ, ওগুলো করলে কাটে দেবো ঘরে, সুন্দর করে কথা কও। বাস ওই না না, এদিকে দিয়া বালু ইয়া ওই ফোল্ডিং দিলে ভালো হতো, বুঝছো? বাইন্ডা বালু দিতে পারে।
আমি
বিয়ে করলে বিচার আমার বিচার করবো, হয়ে যাবো না কত না না বালি দিল সারা মাথা ঘুরে লাগাই তুমি কি বালি দিল হয়ে থাকলে মানে পলিথিন ঢুকে হয়ে থাকে লুঙ্গি দেখতে পাবেন না করতো না হরে।
আর মাথা দিলে না, এনে বালু দিতে বালু দিতে তাহলে তো বয়ে থাকা লাগবে 30 মিনিট। আর মাথা দিলে না, এনে বালু দিতে বালু
না না বালি দিল সারা মাথা ঘুরে লাগাই তুমি কি বালি
নিচে দিতে
আরে আমার কথা হই না, অনেক পঞ্চায়েত।
আছে
কেন?
তুমি তো আমার মাথা প্রেশার উঠছে, বোঝা চলে গেছে, আপনারা দোয়া করবেন।
আমি দেখাই দি।
না, এদিকে
হ্যাঁ
ইয়াসিন বলো বলো
30 মিনিট চলে যাব।
আল্লাহ আলহামদুলিল্লাহ।
কি গেছে না
তো তাড়াতাড়ি
দিবে না দিবে। তুই নকলটা বাড়িছে, তাহলে নকলটা ফটোকপি করে ফাটা, সেইটা না করে আবার ইয়ের লাগে খারিজের লাগে টাকা নিয়ে
ভাইয়া সবাই লাভ খায় তোকা।
তবে অন হেমনে ইনকাম করতে পারে না, অন এভাবে ইনকাম হয়েছে। এই কথা বাবুরে কইও না, আমার ইনকাম আছে, কাজ গলার মধ্যে কাটা বিনছে, এটা উঠে কি হইব কেমনে?
এখানে সিস্টেমে টাকা আনতে উল্লে খাইতে পারে না, তেল চালান দিতে চা খাওয়া।
কাটি পানি
আরে এরকম কমেন্ট কি সবাই।
মেলা বাচ্চা কি বারে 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 বেশি এবার এডি কোন দিতে দিতে কোন পাওয়া যায়
আমরা আর 5 মিনিট লাইভ আছি, সবাই লাইভ দেখুন।
জায়গা
আমাদের লাইভ বাংলাদেশ সেনাবাহিনী,
আরাম করবে।
আমরা দুবাই থেকে লাইভ, আমরা আছি দুবাই থেকে, সবাই আমাদের লাইভ।
আলহামদুলিল্লাহ, কি ঠান্ডা
আসসালামু আলাইকুম, সবাই আমাদের লাইভ দেখুন।
3 দিন হলো না আমরা তো মেহেন্দিতে
Yasin official YouTube Toyota company limited. আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন।
মেহেন্দি থেকে ডর করে
কমেন্টে আপনারা সবাই আপনাদের নাম বলেন, আপনাদেরকেও সাবস্ক্রাইব করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
এমনি ঠান্ডা। আমি ঠান্ডাটা বুঝে আছে।
তো সবাই সবাই কমেন্ট করেন, কমেন্টে
তোমার তেঁতুলের চা খাইতে হবে, তাহলে ঠান্ডা
হ্যাঁ
তেঁতুলের চা খাইতে তেঁতুলের চা মানে রং চা বানাইয়া তেঁতুলের গোল্লা দিয়া পরে এটা গুলা খাইতে হবে, তাহলে আমি ঠান্ডা কাটিয়ে দেবে।
আপনাদেরকে আমি সাবস্ক্রাইব করব। কমেন্টে আপনাদের কমেন্ট স্ক্রিনশট লই আমি সাবস্ক্রাইব করব। ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেল
আল্লাহ
ধন্যবাদ। সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব
করতো না ঠিক আছে।
সবাই দেখেন ভিডিও, মানুষ হাসুন
আল্লাহ, আলহামদুলিল্লাহ
মাস সারে দেখি দুদিন পর পরে মাথার মধ্যে মেহেন্দি দিয়া মাল্লাম মাল্লাম করে আটে।
আসলে স্পন্সরশিপ দেওয়া ভালো, আমাকে স্পন্সরশিপ দেওয়া হবে। তো সবাই দেখবেন আমার YouTube channel Yasin
একটা চার দোকানে গিয়া বইয়া
আলহামদুলিল্লাহ।
official YouTube Toyota company,
fan বন্ধ করে দিব নাকি? ঠান্ডা লাগে?
হ হ
হ্যাঁ,
Japanese গাড়ি,
হ, ফ্যান না বন্ধ করলে আমি কই যেতাম না।
এই ফ্যানটা বন্ধ করে দাও।
হ্যাঁ, ফ্যান বন্ধ না করলে আমি কই যেতাম না।
জাপান থেকে। আপনারা সবাই কোথা থেকে বলছেন সবাই কমেন্ট করে,
সবাই কমেন্ট করেন।
সিম ঘুমা
না কমেন্ট না,
আমি বাড়িতে মাথা দিতে চাই, বাড়িতে মাথা দিলে রাত করে বাড়ি রাতে বুঝতে না
কমেন্ট না, সবাই লাইভ দেখেন। সবাই লাইভ দেখেন।
কাশের লেগে কুটকুটে নিয়ে যায়। আল্লাহ, এমন হলে না বিদেশিরা কইব ছেলেটা বেদ্য
না আমি লাইভ আছি না,
বেদ্য কইব কইব বালা না।
না আমি ভালো। 27 মিনিট আছে, সবাই লাইভ আয়েন। না আমি ভালো। 27 মিনিট আছে, সবাই লাইভ আয়েন। না আমি ভালো। 27 মিনিট আছে, সবাই লাইভ আয়েন। 8 8 8 সবাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন।
সবাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন। সবাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন।
চারজন হয়েছে। আমরা আর বেশিক্ষণ লাইভে নাই, 2 মিনিট লাইভে আছি।
সবাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন।
সবাই ভালো থাকবেন।
আমরা বেশিক্ষণ লাইভে নাই, 2 মিনিট লাইভে আছি।
আবার আসবো লাইভে। অনেক মানুষ আসছেন আজকে আমাদের লাইভে, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। আবার আসবো লাইভে।
এখন লাইভ থেকে যাব, 2 মিনিট লাইভে আসি, সবাই আমাদের লাইভ দেখেন।
অনেক মানুষ আসছেন আজকে আমাদের লাইভে, সবাই ভালো থাকবেন। এখন লাইভ হয়ে যাব, 2 মিনিট লাইভে আসি, সবাই আমাদের লাইভ দেখেন।
জায়গা আবু 1 মিনিট আসি।
জায়গা আবু 1 মিনিট আসি।
সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, লাইক করেন।
সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, লাইক
যাই আজকে একটু লাইভ, আবার একদিন লাইভ আসবো।
আজকে একটু লাইভ, আবার একদিন লাইভ আসবো।
এখন লাইভ থেকে আমরা চলে যাব। সবাই ভালো থাকবেন।
এখন লাইভ থেকে আমরা চলে যাব, সবাই ভালো থাকবেন।
যাই যাই, আসসালামু আলাইকুম।
লাইভ থেকে আমরা।